হ্যাঁ,
11টায়।
কটায়?
10:30।
10:45 রেজাল্ট এসেছে, তার মানে 12:37, প্রায় 2 ঘন্টা। আমি বুঝতে পারি নাই, আপনার ভালোবাসার মানুষ তো 1.5 ঘন্টার বেশি ওয়াজ করে না, করি না, টাইম পার হয়ে গেছে, আমার খেয়াল নাই। আমি মনে করছি 11টার পরে বোধহয় উঠছি। ওরে বাপরে বাপ, ঘড়ি কি আমার নষ্ট নাকি?
গলি নষ্ট হয়ে যায়।
ও মেলা আগের 2 ঘন্টা, এখন 1.5 ঘন্টার বেশি ওয়াজ করি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা কি চলবে কতক্ষণ? সারা রাত? আর বক্তা হোক কায় না, তোমরা খুব ভালো বুদ্ধি করেছো, ওয়াজ এক্ষুনি শেষ হবে। বন্ধু, কলিজার টুকরা আপন জনেরা, এক, আল্লাহর উপর আস্থা, দুই, ন্যায় বিচার। তাহলে বন্ধু কার না?
সময় একটা বাজায় দিল।
কথা কয় না কার? কথা কয় না কার? এই তো বুঝছেন ওয়াজ, ছোট্ট কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা। হযরত ওমর তার ছেলে সেনাবাহিনীর চাকরি করে। খবর এলো আমর ইবনুল আস বিচার ফয়সালা করেছে, ছেলে মদ্যপান করেছে, বিচারও হয়ে গেছে, কিন্তু ওমরের কানে আসছে যে আপনার সন্তান মদ পান করেছে। নিয়ে আসবার পরে উনি চিঠি যখন শুনছে ওনার ছেলে মদ পান করেছে, তারপরে কি বিচার হয়েছে? কয় বিচার ঘরের ভেতরে হয়েছে, 80টা বেত্রাঘাত মারছে। মিশরের গভর্নর ভাবছে যে প্রধানমন্ত্রী অর্ধ জাহানের খলিফা ওমর, তার ছেলেরে মারবো, আমার কি চাকরি থাকবো? কথা কয় না। কোন একজন এমপি যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা কয়, তা ওর বাপকে তো কবর থেকে তুলবে, ওরে তো মাইরে লাইবে সবার আগে। তোমরা বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, বাংলা কথা। কথা কয় না রে? ঠিক না, ঠিক না, ঠিক না, ঠিক না? তা ওমরকেও তো তাই মনে করা লাগে নাকি? কিন্তু না, তার উল্টাটা। কয়ে আমর ইবনুল আস চিঠি পাঠিয়েছে, বিচার কি করেছে? হ্যাঁ বিচার তো হয়েছে। তা আমার সন্তান তো এখনো ভালো পায়ে হাঁটে। আরে কোরআন দিয়ে বলতেছি রে ভাই, কোরআন দিয়ে। আমার ছেলে 80 বেত্রাঘাত পর মারা পরে এখনো হাঁটে, ওর বাপ ওমর পর্যন্ত ক্লান্ত হওয়ার কথা। আরে কোরআন দিয়ে বলতেছি রে ভাই, কথা বলে রে। মায়ের আঘাত থেকে ওর বাপ ওমরের কান্না এসের কথা, জমিনে পড়বে ফ্ল্যাট হয়ে। সন্তানে তো এখন ফ্ল্যাট হয়ে পড়ে নাই জমিনে। ওই বেটা এদিকে আয়, ধরে নিয়ে আসছে, হাতে রশি বাঁধতেছে, শর্ট করে বলতেছে, একদম পিঠ মোড়ে মোড়েতে বাঁধছে, নড়ারও কায়দা নাই। আহা, নামাজটা পড়িয়া ওই জাল্লাদ এদিকে এসে তো পেটন শুরু করো। পেটন শুরু করছে বান্দা অবস্থায়, 1 2 4 5টা মারতেছে। কয় পেটন পছন্দ হয়নি বেটা, তো চাকরি শেষ। লাঠি হাতে নিয়ে মার শুরু করেছে। আর ওমর মারছে সন্তানকে, 1 2 20টা যখন মারলো, স্ত্রী বলল, অনুরোধ গো তোমার স্বামী, আজ তুমি মাফ করে দাও, কলিজার টুকরা সন্তানটাকে আর পিটাইও না। যখন 40টা মারলো, সন্তান মা মা বাবা বাবা বলে যখন চিৎকার করে, বাবা আজকের জন্য আমারে ক্ষমা করে দাও, আর কোনোদিন আমি পাপ করতে যাব না। পর্দার আড়ালে ছিল হযরত ওমরের স্ত্রী, বেহুশ হয়ে অজ্ঞান হয়ে এসে তার পায়ের মধ্যে পড়ে গেলেন হযরত ওমর। বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আজকের জন্য আমার সন্তানটার জীবনটা আপনি ভিক্ষা দেন। এত কোলে পিঠে মানুষ করলাম, আপনার কি মায়াও লাগে না সন্তানটারে এমনি পিটান? এমন কথা শুনে হযরত ওমরের চোখ দিয়ে পানি, মৃদু আঘাত করে স্ত্রীকে তিনি দূরে সরায় দিলেন। স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে গেল, সন্তানকে বাকি পেটনি 51, 52, 53 পিটাতে পিটাতে যখন 60টি চাবুক তারে মারা হলো, যখন বেত্রাঘাত করা হলো, সন্তানটি মারা গেল। যখন গোসল সম্পূর্ণ হয়ে গেল, কাফন দাফন হয়ে গেল, সন্তানকে যখন দাফন করা হয়ে গেল মাটির নিচে, হযরত ওমর ছড়িটা আবার হাতের মধ্যে নিলেন, বেতটা লাঠিটা হাতের মধ্যে নেওয়ার পরে নিজের সন্তানের কবরের উপরে আবার 20টা বাড়ি মারবার পরে চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়ে আর বাড়ি মারে, নিজের সন্তানের জন্য মায়া করে জন্মে চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর আইন, আমি তো আল্লাহর বিধান অনুযায়ী বিচার করছি। 80টা সামানি না জালদা, 80টা ব্যাত মারতে হবে মদ পান করলে। ওগো মালিক, সন্তানের মায়ায় কান্দি, কিন্তু তোমার কোরআনের বিচার পালন করনার্থে 20টা আঘাত বাকি ছিল, তার আগে আমার সন্তান মারা যায়। কলিজার টুকরা সন্তানের লাশের কবরের উপরে বাকি 20টা আঘাত করে ছড়ি মেরে ব্যাত মেরে আমি প্রমাণ করতে চাই, আল্লাহ তোমাকে আমি বন্ধু রূপে জীবনে গ্রহণ করেছি। সন্তান কেউ না, সব কিছুর মূলে তুমি। আল্লাহু আকবার।
বন্ধু, রাত তো গভীর, কথা আমার মনে হচ্ছে ওয়াজ কেবল শুরু করেছি, কিন্তু বলবো না, আপনারা পরে কাল সমালোচনা করবেন চায়ের দোকানে বসে যে কুদ্দুস সিদ্দিকী কালকে ওয়াজ হয়েছে আর ওয়াজ ছাড়েই না, সে কাজ করবো না। বন্ধুরা, না না বাবারে, আমার কালকে নাটোর ওয়াজ, আমি সে আসতেছি গাজীপুর হয়ে। বন্ধু, আচ্ছা তাহলে জাস্ট রিডিং কইরা পয়েন্ট কটা বলবো? বলবো, ব্যাখ্যা করবো না। না এখন তুমি আইলে কই থেকে? তিন, শুনতেছেন? সৎ শাসক সমর্থন করে যারা, নির্বাচিত করে যারা, ভোট দেয় যারা, আল্লাহর বন্ধু তারা। বোঝে নাই তো? বোঝে নাই, বোঝে নাই। কোরআন দিয়ে বলছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আজকে যাকে ভোট দিচ্ছেন উনি হওয়ার পর এক মাস পর যদি যাত্রার প্যান্ডেল লাগায়, যে গোনা হবে ওই গোনাগুলি আপনার আমল নামায় চলে যাবে। কথা বোঝে না? নেতারা নির্বাচিত হয় যাত্রার প্যান্ডেল দেয় না, দেয় না, দেয় না, দেয় না। এই এলাকায় নাই। আপনাদের এলাকার কথা বলে কি মাইক খাবো? এই এলাকায় না থাকলে থাক, তুমি চুপ করে দাও, তাহলে কাল আবার তোমার লাশ পড়ে দেবো। বন্ধুরা, ভাইয়ারা, তার মানে ইসলামের পক্ষে সমর্থন দিবে যারা, আল্লাহর বন্ধু তারা। এইবার এসে লাইনে চার, কোরআন যে সূরা মায়েদা থেকে বলছি, আল্লাহ আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ তারপরে আয়াতে এবার কইছে, কয় 4 নাম্বার নামাজ কায়েম করে যারা, আমি আল্লাহর বন্ধু তারা। না বুঝলে কি করব? ঠিক কি না? মানে 8 ঘন্টা মাঠে যে কাজ করে, ওই যে কোদাল দিয়ে আইল কাটেন, তারপরে ধান কাটেন, তারপরে ওই যে আর কি আছে, আর ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, করেন না? কথা বলেন, করেন না? 8টা মিনিট নামাজ পড়লেন না কেন? কথা বলেন। নামাজটা পড়লেন না কেন বলেন? কথা বলেন। 8 ঘন্টা যে ব্যবসা বাণিজ্য করলেন, 8টা মিনিট আল্লাহকে দিলেন না কেন? 8 ঘন্টা তো নিজের জন্য করছেন, 8টা মিনিট আল্লাহকে দেওয়া যায় না? কথা কয় না, যায় না? যদি বলি কে কে ফজরের নামাজ পড়ছেন, হাত তুলিয়েন না। যদি বলি কে কে ফজরের নামাজ পড়ছেন, আল্লাহর কসম সবাই হাত তুলতে পারবে না।
আমার গ্রামে এক পাগল আছে, অরিজিনাল পাগল না, ভবের পাগল। আমার যেখানে ওয়াজ হয় ও যায় আমার কাছে, মাহফিল শেষে কয় আমার ভাড়া দাও, মানে মাল দাও, কথা কেন রে, ঠিক না? তা কই যে আছে শোনো তো, তোমাকে আমি টাকা দেই যে ওয়াজ শুনতে আসো, ভালো কথা, আচ্ছা তুমি যে যেখানে আমার ওয়াজ হয় ওইখানে যাও, কিন্তু নামাজ কি পড়ো? হুজুর নামাজ আমি পড়ি না। বললাম কাহিনী কি? হুজুর আপনার ওয়াজ শুনতে ভাল লাগে কিন্তু নামাজ পড়তে ভাল লাগে না। মুসিবত আছে না নাই? আপনাদের অবস্থা যেন তা না হয় বাবারা। I would like to request of my heart, অনুরোধ, যদি কোন পায়ে ধরেন, হ্যাঁ পায়ে ধরলাম, নামাজটা পড়লেন, যাই করেন নামাজটা পড়লেন বাবা, করবেন। এর ব্যাখ্যা দিতাম 5 মিনিট, কিন্তু সময় নাই। 5 ওই উতুনা যাকাত, 5 নম্বর পয়েন্ট সূরা মায়েদা, যেখান থেকে কথা শুরু করছি। আল্লাহ কয় যাকাত দেয় যারা আমার বন্ধু তারা। কথা কয় না। এখানে কারুনের কাহিনী আসছে, যাকাত অস্বীকার করেছিল, বলবো সময় নাই। বন্ধু 6, আল্লাহ পাক কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, মা বাপের খেদমত করো। কথাটা রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ শিখাই দিয়েছে যে মা বাবার জন্য দোয়াও করো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। বলতাম খুব প্রাণ ভরে আজকে কথা বলতেছি, আমার খুব ভালো লাগতেছে আপনাদেরকে কাছে পেয়ে বন্ধুরা, কিন্তু বলবো না, মা বাপের খেদমতটা করবেন। মা বাপের খেদমত না কইরা মক্কা মদিনায় গিয়ে ঘিসাইবেন কপাল, লাভ নাই, পারা যাবে না। এবার কোরআনের বক্তব্য 6 নম্বর পয়েন্ট, তা'মুরুনা বিল মারুফ, indeed you will direct the good work and sinful the forbid work, otherwise Allah you have hard punishment to you from him. সৎ কাজ করবেন। 7 নাম্বার ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবেন। যেখানে অন্যায় কাজ সেখানে প্রতিরোধ। Chechnya, Bosnia, ফিলিস্তিন, Uzbekistan, Pakistan, Kazakhstan, Bulgaria, Nigeria, Chechnya, Bosnia, তামাম পৃথিবীতে আজ মুসলমানদেরকে মারে বিনা কারণে। যখন দেখবো আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি চলে, ইসলাম আমাদেরকে মারে, নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আল্লাহকে কটূক্তি করে, কোরআন পোড়ায়, আল্লাহর কসম তখন মুসলমানেরা তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুত্তা দিয়ে খাওয়াবে।
বেশ, কথা শেষ। 8 নাম্বার, মা বোনদের জন্য নসিহা। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। 30 সেকেন্ডে কথা শেষ। মা বোনদের জন্য দুইটা কথা বলা দরকার, যেহেতু মা বোনরাই হয় বারবার দেশের সরকার, আর আলেমদেরকে জ্বালায়া পোড়ায়া করে ছারখার। ট্যাপ বন্ধ করে লই, ওয়াজটা শেষ হবে এক্ষুনি। বাবারে, 12:49 বাজে। আচ্ছা।